ভেঙে গেল নাকি? আহারে, ভেঙে গেছে।
ভেঙে গেল,
কল দিচ্ছে কি? বন্ধুরা, আমরা ঝিনাইদহের বিশাল ফার্নিচার ও কসমেটিক্স মেলায় চলে এলাম। তো আসুন আমরা মেলাটা ঘুরে দেখি। যাচ্ছেন হইলো কত বললেন? 22,000। ভালো লাগছে। মানে আপনারা যখন বিক্রি হবে এটা আরো তো পালিশ টালিশ করে দেবেন। এর সাথে একটা টি টেবিল আছে।
কি করছে ফাইন, 10 বছরের পরে যে আবার নতুনটা দেবেন।
হ্যাঁ, এখানে নিত্য নতুন জিনিস
চেঞ্জ করে দেবে না?
আর ভালো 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 জিনিস কিনে লাভ কি, তাহলে মিডিয়াম জিনিস কিনে ভালো।
হ্যাঁ, কিছুদিন ব্যবহার করলে তাহলে জিনিসটা চেঞ্জ।
হ্যাঁ, আর যদি ওই 50,000 টাকা কিনে রাখলি পরে ও আজীবন, ও কোনোদিন ও ফেলাল যায় না।
আর একবার লাইফ গ্যারান্টি জীবন
বন্ধুরা, আমরা চলে এসেছি ঝিনাইদহের বাণিজ্য মেলায়। এটা মূলত ফার্নিচার এবং কসমেটিক্স মেলা। এছাড়াও এখানে বিভিন্ন রকমের খাবারের দোকানও বসেছে। তো আসুন আমরা মেলাটা ঘুরি।
ওই শেষের দিক হয়, শেষের দিকে দামও কমাবে তখন যাক সবাই দেখে দেখে যাক।
হ্যাঁ হ্যাঁ, ফার্নিচারই তো বেশি। এটা 2 সিট, 2 সিট দুইটা চেয়ার না? না, এই যে এদিকে আছে, মানে 2 2 4, 4 সিট, আর এটা সিঙ্গেল।
তাহলে 5 সিটই
এর সাথে মনে হয় একটা এই যে টেবিল আছে।
দুটো টেবিল আছে।
একটা টেবিল আছে। এগুলো কি মহানিম নাকি?
না, মনে হচ্ছে এটা মেহগনি না।
ভাই? এগুলো কি কাঠের? মেহগনি কাঠ।
এর সাথে দুটো দুটো করে থাকবে আর একটা চেয়ার থাকবে।
না, এটা আপনার 2 সিটি বিক্রি, একটা টি টেবিল, এটা
ও,
ও,
সেট ভেঙে বিক্রি হয়
তার মানে 2 সিট আর একটা টি টেবিল।
টি টেবিল।
কত যাচ্ছেন? হ্যাঁ,
15,000।
এত
জিনিস খরচ তো আপনার অনেক।
তো 2 সিট তাহলে তো 5 সিট নয় ভালো, 2 সিটের দাম তো একটু বেশি হয়ে যাচ্ছে হিসাবে তো।
না চালেই তো আর আপনি দেবেন না, একটু তো কম আছে।
দাম দর তো করাই যাবে।
2 সিট আর একটা টেবিল দেবে, টেবিলই তো শুধু, আর কিছু না, টুল নেই।
অবশ্যই যাবে। হ্যাঁ টি টেবিল, হ্যাঁ একটা টি।
সাদা সাদা দেখা যাচ্ছে।
কত করে দাম চাইলেন? 5000।
আর এটা আর ওইটা পড়বে হলো আপনার 4000।
এই তিনটে একই দাম না?
এই তিনটা একই দাম।
আর এই তিনটে একদম
হ্যাঁ
সবই এখন তো না?
হ্যাঁ, সব মেহগনি। আর এর ভিতরে 20 টানা, 20 টানা ঘুণ ধরবে না।
হুম,
আর ওয়ারেন্টি।
আচার, জিলেপি, শাহি জিলেপি।
আধা কেজি কত নেবেন?
আধা কেজি 70 টাকা দিবেন। কত করে ভাই কেজি? কত? 160। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও সমস্যা নেই। এটাও আচার।
জিজ্ঞেস করার তো কিছু নেই, মানে
এটা কিসের আচার ভাই? এটা আপেলের আচার।
30-এ পাচ্ছে না, 30-এ পাচ্ছে, 30-এর মালে পাশে।
হ্যাঁ, ঝিনাইদহ বাণিজ্য মেলায় আছি। হ্যাঁ, কেনাকাটা করতেছি।
প্রতি পিস 30 টাকা, প্রতি পিস 30। 22 30 টাকা।
এটা ঘড়ি, ঘড়ি আর টুপি, হাত ঘড়ি, চশমা, ক্যাপ। এই যে ক্রোকারি দোকান এখানে দেখ। ভাইজান, কমলা লেবুর রস করা যন্ত্রগুলো আছে?
নেই, একটাও নেই।
ওইটা কি?
চাপ
এটা কি? হ্যাঁ ওইটাই তো, ওইটাই আমি খুঁজতেছি। দেখেন তো,
এইগুলা ও চাপ দিতে
মানে এইটা খুলে এর ভিতরে ঢুকাই দিয়ে চাপ দিলে এই দিক দিয়ে রস বেরোবে।
কেমন দাম
কত দাম এ?
এইগুলো?
এগুলা? এগুলো তো টিন দিয়ে বানানো,
কি দিয়ে বানানো এগুলো? এটাও হয়, কিন্তু ওইটাই ভারী দেখলাম, আর এইটা পাতলা, তা নেওয়া যায়।
এটাও হয়।
এই দুটো কত নিবা? দুটো এক দর। ও লেখা আছে এক দর, মেলায় লেখা আছে এক দর।
এক দর। ও তাই তো,
কত বললে তো না 100? মোটর কালে দামাদামি করা যায় না।
ওই
এই দুটোই আছেন দেখতেছি,
জিনিসের গায়ে গায়ে লিখে রাখতে হবে যে এই জিনিসগুলো এত দর।
তো ভালো করে দেখেন কেমন দেখা যাচ্ছে। এ কি হবে?
ভাই নাই, শেষ হয়ে গেছে, আনিয়ে লই আবার সবই ব্যাক করে নেবে।
ওভাবে মুখে বললে হবে না, জিনিসের গায়ে লিখতে হবে।
আর এক দরে হয় না মেলায় তো।
এগুলো কাঁচের তৈরি জিনিসপত্র।
ভাই বলবোই না, এ বলাই যাবে না বলে।
আচ্ছা এই পাশে আস,
কাঠের, কাঠের তা নাই।
কাঠের, স্টিলের নাই? সুন্দর।
200 দুটো 200 টাকা বলে আইছি,
<laughs> আচ্ছা দেখি আরেক। ওই যে এখানেও দেখেন, এখানে কসমেটিক্স না?
এই যে এখানেও থাকতে পারে, এই যে পাশে দেখেন দাদা, এই যে এই জায়গা আসেন ভাইজান, এই যে এই জিনিসগুলা এর থেকে ভালো মানে
হ্যাঁ, না, এর থেকে ভালো মানে নাই। আমাদের চাইনিজ প্রোডাক্ট বেশি তো, এটা চাইনিজ প্রোডাক্ট।
এ কি, এটা কিসের তৈরি?
স্টেনলেস স্টিলের মতো এক দেখছি এক রকম জায়গা,
স্টিলের।
এ কত করে পিস?
ওটা 150 টাকা রেট দেওয়া আছে।
ও লেখা আছে 150।
150 টাকা।
দুটো 200 টাকা দেবো।
ভালো প্রোডাক্ট
দুটো 200 টাকা দেবো, দুটো নেবো।
তাহলে কেমনে হবে?
হুম,
আচ্ছা,
20 টাকা করে কমায় রাখবেন, 130 করে রাখবেন। দেখেন 30 টাকা দিচ্ছি লাস্টে, ঘুরে আবার আসা লাগে।
ও সরি, 150 কেনার জন্য মানুষ খেপেছে হয়তো। আসেন ছোট ভাই আমাকে
এটাই ঢুকিনি, দেখি দিন এইটাই।
তা এখানে
এগুলো কি? ও এই
<laughs>
টাকা দিচ্ছে, কি করতেছে?
ভেঙে গেল নাকি? আহারে, ভেঙে গেছে।
ভেঙে গেল।
অল দিচ্ছে কি?